তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো তোমার সঙ্গে ধুলো বালি কাটাবো জীবন এর চোখে ধাঁ ধাঁ করবো ওর জল করে দেব কাঁদা পাকলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাবো দুকদম অশান্তি চরমে তুলবো কাক চিল বসবে না বাড়িতে তুমি ছুঁড়বে থালা বাটি আমি ভাঙবো কাঁচের বাসন পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন মেঘে মেঘে বেলা বাড়বে ধনে পুত্রে লক্ষ্মী লোকসান লোকেশন বসিয়ে তুমি রাখবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন পাগলি তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো তোমার সঙ্গে দিবা নিদ্রা কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বই দেখবো প্যারামাউন্ট হলে মাঝে মাঝে মুখ বদলে একাডেমি পাগলি তোমার সঙ্গে নাইটু সালা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কলা কেন্দ্র কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বাবুঘাট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কি মিথ্যু কাটাবো জীবন এক হাতে উপায় করব দু হাতে উড়িয়ে দেবে তুমি রেশ খেলবো জুয়া ধরব ধারে কাটাবো সহস্র রকম লটারি তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো লটারি তোমার সঙ্গে মেঘ ধন কাটাবো জীবন দেখতে দেখতে পুজো আসবে দুনিয়া চিৎকার করবে সেল দোকানে দোকানে খুঁজবো রূপসাগরে অপরূপ রতন তোমার সঙ্গে গঞ্জনে কাটাব জীবন পাগলি তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে লে আউট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন কবিত্ব ফুরুত করবে পিছু পিছু ছুটব না হাঁ করে বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প উপন্যাস পাগলি তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বক বক কাটাবো জীবন নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে জড়িয়ে ধরা পড়বো তোমার হাতে বাড়ি ফিরে হেনস্তা চরম পাগলি তোমার সঙ্গে ভেবা চেকা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে পাপ বিদ্ধ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে পুজোবেদী জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মধুমালা কাটাবো জীবন দোহে মিলে টিভি দেখবো হাত দেখাতে যাব জ্যোতিষীকে একুশটা উপোস থাকবে ছাব্বিশটা ব্রত উদযাপন পাগলি তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন পাগলি তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে শ্যওরা ফুলি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে রেল রক জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লেট স্লিপ কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে আশাপূর্ণা জীবন কাটাবো আমি কিনবো ফুল তুমি ঘর সাজাবে যাব জীবন পাগলি তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে জয় কিষান কাটাবো জীবন সন্ধেবেলা ঝগড়া হবে হবে দুই বিছানা আলাদা হপ্তা হপ্তা কথা বন্ধ মধ্যরাতে পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারীর জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে আধুনিক জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে রজ্জ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ছাল চামড়া জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে তাঁতের দাঁত কাটাব জীবন এর গায়ে কোনোই মারবো রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে এটা ভাঙলে ওটা করবো ঢেউ ফেলবো দুদশ কত ফাকলে তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ভোর ভয় কাটাবো জীবন